দর্শক, এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। তবে কিভাবে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে তার ভিডিও কি আপনি দেখেছেন? একটু ভিডিওর অংশ দেখাই যে সে কিভাবে এই দেশ পদত্যাগ করেছে, এই দেশ থেকে সে কিভাবে পালিয়ে গেছে। একটু ভিডিওর অংশ দেখেন, তারপরে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখেন।
এই জুম করে পাইছি।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এখন আপনার কি মতামত সেটা অবশ্য কমেন্টে লিখতে পারেন। এখন এই পরিস্থিতিতে দেশের নতুন কোন সরকার আসে এটা হয়তোবা আমাদের অবশ্যই জানার বিষয় রয়েছে। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যেহেতু সেনাপ্রধান নতুন করে ভাষণ দিয়েছে যে সে আজকে রাত্রে রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে যাওয়ার পরে সেখান থেকে যে কোনো একটা সিদ্ধান্ত অবশ্যই আসবে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।